অহিংসা পরম ধর্ম, এই তত্ত্ব হিন্দু সমাজের সকলেই জানেন। অতএব সকলকে অহিংসা শিক্ষা দেওয়ার দায়িত্ব হিন্দুদের। কিন্তু যদি আমরা অপরকে আমাদের উপদেশ শুনাইতে চাই, তাহা হইলে আমাদের নিজেদের প্রথমে প্রয়োজন মতো শক্তি সঞ্চয় করিতে হইবে। হিংসাবৃত্তি দুর্বল সমাজকে মোটেই গ্রাহ্য করে না, অথচ আজ হিন্দু সমাজ দুর্বল। যদি আমরা অহিংসা মন্ত্রের বুলি হিংসাপরায়ণ লোকেদের গলা দিয়া নামাইতে চাই, তবে প্রথমে আমাদের শক্তিশালী হইতে হইবে, যাহাতে তাদের উপর আমাদের উপদেশের সুপরিণাম হয়। যদি হিন্দুস্থানে আমরা অহিংসার সাম্রাজ্য বিস্তার করিতে চাই, তবে হিন্দু সমাজের দুর্বলতা নষ্ট করিয়া ইহাকে শক্তিশালী করা নিতান্তই আবশ্যক। আমরা সংঘের এক একটি অঙ্গস্বরূপ, অর্থাৎ সংঘ পূর্ণরূপে আমাদের। শরীরের সহিত অঙ্গের যে সম্বন্ধ, সংঘের সহিত আমাদের সেই একই সম্বন্ধ। শরীরের সমস্ত অবয়বের বিকাশ যদি একভাবে এবং একই সময়ে হয়, তবেই শরীর সামর্থ্যশালী ও সুদৃঢ় হইতে পারে। মনে করো, তুমি একরকম ব্যায়াম শুরু করিলে, যাহাতে খালি বুক ও হাত সুদৃঢ় হয়, কিন্তু পায়ের কোনো ব্যায়াম হয় না। তা হইলে দেখিবে যে পা ময়ূরের মতো কৃশ হইয়া গিয়াছে এবং শরীরের সহিত খাপ খাইতেছে না। কেবল তাহাই নহে, প্রয়োজনের সময় এই পা তোমাকে সহায়তাও করিতে পারিবে না। প্রয়োজনের সময় তোমাকে বিপদে পড়িতে হইবে। পঁচিশ তিরিশ মাইল পায়ে হাঁটিয়া যাইতে হইলে পা টলিতে থাকিবে, পাহাড়ে চড়িতে গেলে পা কাঁপিবে এবং হাত যে মহান কাজ করিতে উদ্যত হইবে, পা তাহাতেই বাদ সাধিবে। আমরা যদি সংঘের অঙ্গস্বরূপ হই, তবে আমাদের সকলের একই সঙ্গে একই রূপ উন্নতি হওয়া উচিত নয় কি? আর এই জন্যই সকলেরই কি সংঘের কার্যক্রমে নিয়মিতভাবে অংশগ্রহণ করা উচিত নয়? একবার আমাদের মনের মধ্যে এই ভাব উৎপন্ন হোক যে আমাদের দেশকে বিপন্নাবস্থা হইতে উদ্ধার করিবার জন্য ভগবান যে সমস্ত লোককে পাঠাইয়াছেন, তাহার মধ্যে আমিও একজন। এইরূপ আত্মানুভূতি হইলে স্বাভাবিকভাবেই নিজেদের দায়িত্বের গুরুত্ব উপলব্ধি করিয়া আমাদের কার্য সম্পাদন করিতে সমস্ত শক্তি কেন্দ্রভূত করিয়া প্রাণপণে প্রয়াস করিতে পারিব।